আর একটা সর্ষের তেল নিয়ে নাও।
তেল বেশি
চলো আর দেখি কি নেওয়া যায়। আরে তোরা তোরা কখন এলি? ওয়াও, একসাথে শপিং। এটা মিথ্যে কথা, এটা হচ্ছে প্ল্যানিংই ছিল যে আমরা একসাথে আসবো। তাহলে এটাই নেই। শপিং ডান। আর শপিং করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর এই এতটা খাবার কিন্তু শুধু আমাদের দুজনের জন্য না, এই যে আমাদের চারজনের জন্য। সন্ধ্যেবেলায় দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গিয়েছি। আজকে তো মাসকাবারি বাজার করব, তাছাড়াও একটা ভীষণ প্রবলেম রয়েছে, এই যে ব্যাগট্যাগ নিয়ে রেখেছি। আর একটা ইস্যু রয়েছে, সেইটার কারণেও আমরা মানে বেরোচ্ছি। এই ফোনটার জন্য আমার মাথাটাই খারাপ হয়ে যাবে, মানে ফোনটা পুরো আবার ডেড। মানে দেখলে এক মাস আগেও, মানে এখনো হয়নি এক মাস, ঠিক করলাম ছ হাজার টাকা দিয়ে একটা ভালো জায়গা থেকে, তো সেখানে ঠিক করার পরেও এই প্রবলেমটা।
হুম, কিছু করার নেই। এক মাস ওয়ারেন্টি দিল, ঠিক এক মাসের আগেই আবার অফ হয়ে গেল ফোন। কিন্তু ওখানে আর নিয়ে যাবো না।
কিচ্ছু করার নেই, ওখানে আর নিয়ে যাব না, একটা অন্য জায়গায় যাওয়ারই প্ল্যান করছি, যেটা অনিকদাও বললো। সেটা হ্যাঁ
দেখি যদি ঠিক হয় তো ভালো, না হয় ও ফোন আর ঠিক করে লাভ নেই, একটা নতুন।
ঠিক করতে পারলে বলেছে টাকা নেবে, আর ঠিক করতে না পারলে বলছে টাকা নেবে না। তো পুরো ডেট, কিছু করার নেই।
আর এবার যদি ঠিক না হয় পুরো ডেট, আর কিছু বলা যাবে না। চলো।
চলো।
সার্ভিস সেন্টারে চলে এসেছি। মানে মনটা খুবই খারাপ যে আমার ফোনটা আদেও ঠিকঠাকভাবে রিকভার হবে কি না। তো এখানে দেখো সিগনেচার করে নিচ্ছি।
এই পুরো ড্যামেজ। হুম হুম আমি দেখা আমি দেখাচ্ছি, দেখা
এটা কি জিনিস এটা?
কি বলুন তো, এমন একটা মিসগাইড পড়ে গেলাম।
লাইন ড্যামেজ করে ফেলেছে, এই যে লাইন।
হুম,
হ্যাঁ, আমাদেরকে এই এই যে ক্যান, এটা তুলতে হবে। হ্যাঁ, এগুলো এই ক্যানগুলো সাপোর্ট।
দুদিন মতো টাইম লাগবে বলেছে, তো দুদিন পরে দেখা যাক কি হতে চলেছে ফোনটার। আর তারপর কিন্তু আমরা চলে এসেছি সানসিটি মলে।
চলে এসেছি আমরা,
স্মার্ট বাজার।
প্রমোশন করে দিচ্ছে। চলো মাসকাবারি বাজার করবো আমরা এখান দিয়ে। ফার্স্টে তো তেলটা নিতে হবে, সাদা তেল নিয়ে নিচ্ছি, ওয়ান টু, আর গুড লাইফের একটা নিয়ে নি, না এটা নিয়ে নি, বেস্ট চয়েস।
হুম,
তিনটে সাদা তেল আর সর্ষের তেল নেব, সর্ষের তেল দুটো, সর্ষের তেল, টোটাল পাঁচ লিটার তেল এনাফ। চলো
তেল বেশি ভালো।
চলো আর দেখি কি নেওয়া যায়। আরে তোরা তোরা কখন এলি? ওয়াও, একসাথে শপিং। এটা মিথ্যে কথা, এটা হচ্ছে প্ল্যানিংই ছিল যে আমরা একসাথে আসবো। ময়দা রয়েছে, গণেশ রয়েছে, ফরচুন রয়েছে। ফরচুনটাই নিয়ে নি নাকি?
নাও নাও,
দাঁড়াও ভালো দেখে নি, পিছন দিক দিয়ে ঘেটে ঘুটে, কোনটা আবার লিক ফিক থাকবে।
বাই ওয়ান গেট ওয়ান।
তাহলে এটাই নেই।
হুম,
বাসন মাজার সাবান, এইটা একেবারে সুপার সেভার একটা প্যাক, এক কেজি। হ্যান্ড ওয়াশের অনেক ভ্যারাইটি আছে, লাক্সটাই নেই। রুমা বললো লাক্সটা ভালো হবে, এর আগের বার ওই কি সান্তুর নিয়েছিলাম, তো এবার লাক্সটা। ওর দায়িত্ব পড়েছে এখন ম্যাগি বাছা, কোনটা ভালো হয়।
সবই এক
তোমরা কি কেউ বোর হচ্ছ শপিং করতে এসে?
না।
এটা জিরের গুঁড়ো নিয়ে নি, ভালো দেখে ভালো দেখে নি, দাঁড়া।
নাও, ঢোকাও ঢোকাও ঢোকাও।
এই যে চলো, আর কি নেবো?
এখানে একটা ছোট্ট মজার ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দুটো পুতুল আমরা মজা করে বললাম যে আমাদের শপিং ব্যাগে রেখে দেই। তো তারপরে কি হতে চলেছে দেখো, আমি এখানে তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। ফার্স্টে তো ওরা সিরিয়াসলি ভেবেছিল, তারপর বুঝলো যে না এটা আমরা মজা করছি, যার কারণে দেখো পুতুল দুটো আবার তুলে নিল। পরে অনেক রকম ক্লারিফিকেশন দিচ্ছিল যে পুতুল নিয়ে কি করবে, নশো নিরানব্বই টাকা দামের পুতুল সেই তো পড়ে থাকবে।
শপিং ডান। আর শপিং করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। এটা করতে চাই রুমা, দেখ না আজকে আর নামতে হলো না, লিফটেই হয়ে গেল। কতটা জিনিস হয়ে গিয়েছে। আমরা ন টাকা কেজি দরে মানে এক কেজি চিনিও পেয়ে গেছি।
হ্যাঁ নিয়েছি এক কিলো। এই যে বাড়ি যাওয়ার পথে সবজি নিয়ে নিচ্ছি।
বাইরে থেকেই হচ্ছে সন্ধ্যের খাবারটা কিনে এনেছি। এই যে chicken pakora, chicken steam momo, আর তিন রকম ডিপ রয়েছে, কাসুন্দি, টমেটো সস, আর এটা হচ্ছে মোমো চাটনি, আর এই হচ্ছে মোমো স্যুপ। আর এটা কিনেছি ডরিটোস। মাসকাবারি বাজারের থেকে আমাদের ইভিনিং স্ন্যাক্স হয়ে গিয়েছে। আর এই এতটা খাবার কিন্তু শুধু আমাদের দুজনের জন্য না, এই যে আমাদের চারজনের জন্য। ঠিক আছে, আজকে আমরা চারজন রয়েছি আবারও। ও তো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমিও তাড়াতাড়ি করে নাইটিটা ছেড়ে নিই। আর ডিনারে কিন্তু বাজার করে এনেছে দেখালাম, ভাত, ডাল, একটু ডিম ভাজা, কি ডিমের ঝোল, একটু আলু ভাজা, বেগুন ভাজা, এরকম টাইপেরই একদম সিম্পল, তাই তো? যেহেতু পরপর আমাদের খাওয়া দাওয়া চলছে, ওদের বাড়িতেও ভুড়ি ভোজ চলেছে, কালকেও মাংস খাওয়া হয়েছে। তো চলো এবারে হচ্ছে আমরা সন্ধ্যে খাবার দাবারটা শুরু করি, তারপর রান্না বান্না করবো, পরে তোমাদের সঙ্গে দেখা করছি। বাই।
আচ্ছা
এই যে রান্না বান্না বসিয়ে দিচ্ছি, প্রেশার কুকারের ডাল, এদিকে আলু ভাজার আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা আর ডিম। ঝাল বানাবো কি অমলেট করবো, কি অমলেট করে ঝাল সেটাই হবে। আর সাথে তো ওই আলু ভাজা, চিপস ভাজা নিয়ে এসেছি, ডালের সাথে ওটাও কিন্তু ভালো লাগবে। বেগুনও এনেছি, দেখি বেগুন ভাজা করতে পারি কিনা।
সত্যি কথা বলতে আমার গ্রামের বাড়ির সংসার, ফ্ল্যাটের সংসারের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। ওখানে আমার সমস্ত কিছুর জোগাড় থাকে, আর এখানে যেটাই রান্না করি কিনা সেটার জন্য আমার সমস্ত কিছু নতুন করে জোগাড় করতে হয়, যেমন ধরো তেল, মশলা, সমস্ত কিছু। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে প্রায়। এবারে চলো আজকে টোটাল কেনাকাটাগুলো তোমাদেরকে দেখাবো।
বাপ রে বাপ, এত কিছু কিনে ফেলেছো?
তাও তো এই মাসে কমই কিনেছি, বেশিরভাগ যেটা কিনেছি সেটা হচ্ছে তেল আর ডাল। এই একটা সাদা তেল, তারপর এই একটা সাদা তেল, এই একটা সাদা তেল, তিন লিটার হচ্ছে সাদা তেল, আর তিন লিটার নিয়েছি সর্ষের তেল। সেম ব্র্যান্ডই নিয়েছি, এবার আর ঘুরিয়ে ফিরিয়ে নেইনি, সবকটাই গুড লাইফের কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। ছ লিটার তেল, আর এই হচ্ছে এক কেজি ময়দা, এটাতে এক টাকা না দু টাকা মাত্র অফার ছিল। এই হচ্ছে এক প্যাকেট খেজুর, এটা গোপুসোনার জন্য। তারপর ডাল রয়েছে এখানে তিন প্যাকেট, ফরচুনের এই ডালটা রয়েছে মুসুর ডাল, এক কেজি পাঁচশো গ্রাম প্যাকেট করে, আর এটা মুগের ডাল রয়েছে পাঁচশো গ্রাম।
আর হচ্ছে বাসন মাজা সাবান নিয়ে নিয়েছি এক কেজি, মশলা নিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই হচ্ছে লাক্সের একটা হ্যান্ড ওয়াশ, আর এই হচ্ছে একটা চাকু, তারপর এটা হচ্ছে কাবলি ছোলা, এটা হচ্ছে ম্যাগির একটা মেগা প্যাক, আগের বারও নিয়েছিলাম এটা। আর এই তিনটে জিনিস পরে আমাদের টাকাটা মানে ওই হ্যাঁ ম্যানেজ করার জন্য এটা নিয়েছি, কারণ এক হাজার নশো নিরানব্বই মানে দু হাজার টাকার কেনাকাটা করলে ন টাকা কেজি দরে চিনি পাওয়া যাবে।
কম হচ্ছিল দু হাজার থেকে দশ পনেরো টাকা মতো।
তো এক কেজি চিনি আমরা পেয়ে গিয়েছি মাত্র ন টাকায়, যেহেতু আমাদের দু হাজার টাকার শপিং হয়ে গিয়েছিল, তাই তো?
হুম।
তো এই হচ্ছে আমাদের টোটাল শপিং। ও আর একটা জিনিস রয়েছে এখানে, আমি তিনটে প্যান্টের সেট কিনে নিয়েছি। এই হচ্ছে শপিং, তোমাদের তো কেনাকাটার সময়ও দেখিয়েছিলাম। কেমন লাগলো শপিংগুলো? এবারে আমরা ডিনার করব। ডিনারের মেনুগুলো সব সাজানো রয়েছে। এই যে রয়েছে ধোঁয়া ওঠা ভাত, তারপর এখানে রয়েছে ডাল, ডাল আলু কিন্তু এটা পেঁয়াজ রসুন ধনেপাতা লঙ্কা সব কিছু দিয়ে হচ্ছে ডালটা বানিয়েছি। আলু ভাজা রয়েছে এখানে, এখানে রয়েছে মশালা এগ ভুর্জি, মানে এটাও পেঁয়াজ রসুন ধনেপাতা মানে যা যা উপকরণ ছিল ডিম আর আলু দিয়ে সবটাই বানিয়ে ফেলেছি। এখানে স্যালাড রয়েছে, গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে আন্ডা কারি, মানে অমলেট করে আলু দিয়ে ধনেপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল। তো রাত্রিবেলা যা জোগাড় ছিল এই ডিম আলু এটাই ছিল, তো এই দিয়েই।
সব কিছু তুমি ডিম আর আলু রেসিপি করে ফেলেছো তো।
তো চলো এবারে আমরা ডিনার করে নিই। টেবিল থেকে সবাই নিচে চলে এসেছে খেতে, চলো।
হুম, সবাই বললো যে নিচেই খাবে।
হ্যাঁ, এখন বেজে গিয়েছে প্রায় রাত সাড়ে বারোটা, বারোটা পঁয়তাল্লিশ এরকমই হবে। খাওয়া দাওয়ার পর গল্প গুজব করছিলাম, এবারে হচ্ছে শুয়ে পড়বো, কিন্তু তার আগে রয়েছে কাজ। আজকে আমরা এখানে শোবো। কালকে আমি আর রুমা ঘরে শুয়েছিলাম, আজকে রুমার অনেক দেখে ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার কাজ একটু বাকি রয়েছে, ওদের আবার কালকে সকালে চলে যেতে হবে। আর লিপস্টিকটা দেখে অবাক হও না, লিপস্টিক শেডটা একটু পরে ওকে দেখাচ্ছিলাম, একটা লিপস্টিক শেড ওর পছন্দ হয়েছে, আমি বললাম তুই এটা নিয়ে নে, কারণ আমি এত ডার্ক শেড পরি না, সবসময় লাইট শেডই পরি। তো চলো এবারে এডিটিংটা কমপ্লিট করে নেব, আর এরই সাথে সাথে আজকের এই ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল সকালের একটা নতুন ভিডিওতে। Bye, good night.